আচ্ছা, দ্বিতীয় যে প্রশ্ন করেছেন সেটি হলো ব্রিদিং এক্সারসাইজ, মেডিটেশন, এগুলো কি ইসলামে হারাম? আপনি প্রশ্ন করেছেন। যদি হারাম হয়ে থাকে তাহলে মুসলিম মনোচিকিৎসক চিকিৎসা হিসাবে এগুলো করতে বললে করা যাবে কি না? ব্রিদিং এক্সারসাইজ এটা তো ধর্মীয় কোনো বিষয় না। আপনার ফুসফুসের কার্যকারিতা বাড়ানোর জন্যে নিঃশ্বাস বন্ধ করে নিঃশ্বাস ছাড়া, নিঃশ্বাস নেওয়া, এটা একটা ব্যায়াম, এটা একটা ব্যায়াম, এটা রিলিজিয়াস কোনো এক্সারসাইজ না, ফলে শরিয়াতে এতে কোনো নিষেধ নাই। মেডিটেশন দুরকম। একটা হলো বিভিন্ন অমুসলিমদের মেথড ফলো করে মেডিটেশন করা, যেমন silver method, golden method, Christian method, Hindu method, quantum method ইত্যাদি। এগুলো সম্পর্কে অবশ্যই অবজেকশন রয়েছে, আমি দীর্ঘ আলোচনায় যাব না, আমি সংক্ষেপে কথাটা বললাম। কিন্তু মানুষের মানসিক মনোবল বাড়ানো, মানসিক মনোযোগ বাড়ানো, মনোসংযোগ বাড়ানো, এটা তো ইসলামই আমাদেরকে নানাভাবে রেকমেন্ড করেছে, তাই না? যেমন খুশুর, খুদ্র, এই দুটো প্রক্রিয়ার মধ্য দিয়ে মুসলিম তার মনোসংযোগ বাড়ায়। এখলাসের মধ্য দিয়ে মুসলিম তার মনোবল এবং আল্লাহর জন্য যে কাজটা করে সে কমপ্লিটলি সেটাকে মানে মনোসংযোগটাকে সে তৈরি করে দেয়। এভাবে আমরা দেখি যে সালাত চমৎকারভাবে মুসলিমের মনোসংযোগকে একটা অতি উচ্চ মার্গে নিয়ে যায়। যখন সে কোরআন তেলাওয়াত করে, দেখেন কোরআন কি বলছে, আলা বেযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর যিকর এর মাধ্যমে মানুষের অন্তরটা প্রশান্ত হয়, প্রশান্ত হয়। তাহলে এই যে প্রশান্তিটা আসার মধ্য দিয়ে মানুষের উইল পাওয়ারটা বাড়ে, তার মনোসংযোগটা বাড়ে, মনের মধ্যে যে অস্থিরতা সব দূর হয়ে যায়, এবং এই মানসিক শান্তির মধ্য দিয়ে আজকের আধুনিক যে বিভিন্ন মেথডগুলো যা বলছে তার চেয়ে বেশি শক্তি সে অর্জন করতে পারে। তাহলে আমাদের ইসলামের যে ইবাদতগুলো আছে সেগুলোর মাধ্যমে মানুষ বা মুসলিম তার মনকে পরিশুদ্ধ করে ফেলে। সেটা ইখলাসের মধ্য দিয়ে হোক, সিয়ামকে একমাত্র আল্লাহর জন্য আদায় করে হোক, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু লি, এবং যেহেতু সালাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন ও আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য তোমরা সালাত পড়ো।
হজের ক্ষেত্রে বলছেন ও আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। তাহলে এই যে সালাত, সওম, হজ, যাকাত, উমরা, তাওয়াফ, সাই, কুরবানি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, চমৎকার। এগুলো সবই মুসলিম মানসিকতাকে এবং মননশীলতাকে একটা অন্য মাত্রা প্রদান করে, উচ্চ মার্গে তাকে নিয়ে যায়। এই জন্যে মুসলিম মানসিক দিক থেকে সবচেয়ে সবল, এবং সে দেখেন যুদ্ধের মধ্যে পর্যন্ত সে আল্লাহকে স্মরণ করতে পিছপা হয় না, সে সালাত পড়ে। কোথায় সে এত শক্তি পেল? যুদ্ধটাও ঠিক রাখছে, আবার সালাতটাও ঠিক রাখছে। বুঝতে পেরেছেন? তাহলে বোঝাই যাচ্ছে যে ইসলামিক যে প্রেসক্রিপশনটা সেটা much more strong than another methods. যে মেথডগুলো আমাদেরকে বলা হয় তুমি এই মেথড করো, ওই মেথড করো, ওই মেথড করো, এবং সেই মেথডগুলো করার মধ্য দিয়ে মুসলিমকে তার মেইন প্রোগ্রাম থেকে, তার মেইন প্রেসক্রিপশন থেকে ডিটাচ করে ফেলা হচ্ছে। আমি আশা করছি মুসলিম মনোচিকিৎসকগণ এই বিষয়গুলো ভেবে দেখবেন এবং তারা ইসলামের যে প্রেসক্রিপশনটা আছে সেটাকে প্রেসক্রাইব করবেন ইনশাআল্লাহ।